কি ব্যাপার, আমাকে ডাকলে যে, কিছু বলবে?
সত্যি করে বলো, তোমাকে এত করে ডাকছি তুমি আমাকে ইগনোর করছো কেন? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
দেখো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সব ভালোবাসা আমার বাবুজির ভালোবাসার কাছে তুচ্ছ। আমার বাবুজির চোখের পানি আমি কখনো সহ্য করতে পারবো না।
সব কথাই বাবুজি বাবুজি আর বাবুজি। আমি একটা জিনিস বুঝতে পারি না, ওটা আমার বাপ না তোমার বাপ? দেখো, তোমাকে আমি খুব ভালোবাসি আর তোমাকে বিয়ে করব।
দেখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না তো? ঠিক আছে, আমি এক্ষুনি বলবো।
সালমা, সালমা, তুমি পাগল হয়ে গেছো? তুমি দেখতে পাইছো না বাবুজি তোমার বড় বোনের জন্য প্রতিদিন চোখের পানি ফেলে?
আমি এত তোমাকে পাওয়ার জন্য প্রতিদিন প্রতি মুহূর্তে চোখে জল ফেলি, তোমার কি আমার প্রতি একটু মায়া হয় না?
হ্যাঁ গো, আমারও মায়া হয়, কিন্তু আমি তোমাকে এই মুহূর্তে বিয়ে করতে পারবো না যতক্ষণ না বাবুজিকে নারাজি করাতে পারছি।
ঠিক আছে, তাই হবে, কিন্তু ততদিন তুমি আমাকে ভালোবেসে কথা বলবে, আমি তাতেই খুশি থাকবো।
ঠিক আছে, আমি তোমাকে আর কোনোদিন কষ্ট দেবো না।
I love you.
Tony, তোর এত বড় স্পর্ধা, তুই আমার নুনকে আমার সাথে নামকহারামি করিস?
আব্বা, ওকে তুমি ছেড়ে দাও, ওর কোনো দোষ নাই।
তুই চুপ কর। এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছিলাম, এই বদমাইশকে আমার খুব ভালোভাবে জানা হয়ে গেছে। ওর টাকার প্রতি লোভ হয়েছে, তাই তোর মতো নিষ্পাপ মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে আমার কাছ থেকে টাকা উসুল করতে চাই। এই বল, কত টাকার বিনিময়ে আমার মেয়ের জীবন থেকে সরে যাবি?
আব্বা, তুমি ওকে ভুল ভাবছো। ও আমাকে টাকার বিনিময়ে না, ও আমাকে সত্যি সত্যি ভালোবাসে।
দাঁড়াও সালমা, তোমার আব্বাকে বলো দশ লাখ টাকা দিলে আমি তোমার জীবন থেকে চলে যাব।
তুমি এটা কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, দশ লাখ টাকা পেলে আমার আর কিছু চাই না।
দেখলি সালমা, এই বেইমানকে আমি হাড়ে হাড়ে চিনে গেছি। তোকে আমি দশ লাখ টাকা দেবো, আইনি চাই।
তুই মানুষ না জানোয়ার? তোকে আমি এত ভালোবেসে এত বিশ্বাস করে আমার জীবনের সবকিছু উৎসর্গ করে দিয়েছি, আর সেই তুই সামান্য কিছু টাকার লোভে আমার ভালোবাসা বিক্রি করে দিলি। ছি টনি, ছি! তুই করে আমার চোখের সামনে থেকে দূর হ। তোর মুখ দেখতে আমার ঘৃণা লাগছে। কান্না করো না আব্বা, আমি তোমার পছন্দের ছেলেকেই বিয়ে করব,
তুই সত্যি বলছিস মা?
কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত মা, তুই বল।
আমার বিয়েতে আমার বড় বোনকে এই বাড়িতে আনতে।
না না, এটা কখনোই সম্ভব না।
কেন সম্ভব না? ও তো তোমারই মেয়ে, ভুল নয় করেই ফেলেছে, তাই বলে ওর ক্ষমা হবে না?
তোর আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে দেবো, আর তুই তোর বোন আর জামাইবাবুকে নেমন্তন্ন করে আসিস।
ঠিক আছে আব্বা।
আছো বুড়ি, ভালো আছিস তো মা?
হ্যাঁ ছোট আব্বা, ভালো আছি।
কিরে বোন, কালকে বিয়ে আর আজকে আসার সময় হলো?
আব্বা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, জামাইকে বসতে দে।
জানিস মা, তোকে তোর আব্বা মেনে নিয়েছে, আমি অনেক খুশি। তুমি হয়তো জানো না মা, আব্বা আমাদের অনেক আগেই মেনে নিয়েছে। শুধু মান সম্মানের ভয়ে তোমাদের কাউকে কিছু বলতে পারিনি। আব্বা ছিল বলে আমি আমার সংসারে কোনোদিনও অভাব বুঝতে পারিনি।
আমি আবার তোদের জন্য কি করেছি?
টনিকে দিয়ে যে প্রতি সপ্তাহে সপ্তাহে খাবার পাঠিয়ে দিতে, সেইগুলো
আমি টনির হাতে খাবার পাঠিয়েছি? দেখ মা, তোর হয়তো কোথাও ভুল হচ্ছে।
আব্বা, তুমি আর কত লোকাবে বলো? আজ আমি তোমার জন্যই বেঁচে আছি। তুমি যদি টনির হাত দিয়ে দশ লাখ টাকা না পাঠাতে, তাহলে হয়তো আজ আমি আর বেঁচে থাকতাম না।
আমি তোকে দশ লক্ষ টাকা দিয়েছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে মা, তুই আমাকে সব খুলে বলতো।
একদিন আমার পেটে প্রচন্ড যন্ত্রণা করছিল, তারপর টনি, আমার পেটে খুব যন্ত্রণা করছে, আমি বোধহয় বাঁচবো না। ও মা গো!
আপনার কিছু না, আপনি একটু শান্ত হন।
ডাক্তার বাবু, আমার স্ত্রী কি হয়েছে?
ইনার দুটো কিডনি সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে বাঁচানো যাবে না।
অপারেশন করতে কত টাকা লাগবে ডাক্তার বাবু?
প্রায় দশ লাখ টাকা। আপনি তাড়াতাড়ি ম্যানেজ করুন।
দশ লাখ টাকা? আমি আর মনে হয় তোমাকে বাঁচাতে পারবো না গো। আমি এখন দশ লাখ টাকা কোথায় পাবো?
কান্না করেন না জামাই বাবু, আমি আমার দিদির জন্য যেভাবে হোক টাকা ম্যানেজ করবো।
দশ লাখ টাকা নিয়ে আসে, আর টাকাটা দেওয়ার সময় জানায় ওই টাকাটা নাকি তুমি দিয়েছো।
টাকাটা আমি দিয়েছি, তবে ওই টাকাটাই হতভাগের ভালোবাসার বিক্রির টাকা ছিল।
এ তুমি কি বলছো আব্বা? আমার টনি ভাই কোথায়? কি হলো আব্বা বলো?
অনেকে আমি বাড়ি থেকে কুকুরের মতো দূর দূর করে বের করে দিয়েছি। আমি নিজের মেয়েকে যতটা না ভালোবাসতে পেরেছি, ও তার চেয়েও তোকে বেশি ভালোবেসে তোর কোনোদিন অভাব বুঝতে দেয়নি।
আব্বা, তুমি কান্না করো না, তোমাকে শক্ত হতে হবে। কালকে যে আমার বিয়ে।
না না, আমি এই বিয়ে দেবো না। আমি ওই হীরের টুকরো ছেলে টনির সঙ্গে তোর বিয়ে দেবো। চ, এখনই টনিকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ওই দেখ, হতভাগা বসে আছে। আমি কোন মুখ নিয়ে ওর সামনে গিয়ে দাঁড়াবো? জামা, তোর ভালোবাসাকে তুই ফিরিয়ে নিয়ে আয়।
টনি!
সালমা,
আমি তোমাকে ভুল বুঝেছি টনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। I love you.
আমিও তোমাকে অনেক ভালোবাসি সালমা।
কত সুখে আছি।